আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? আবার ঈদের পরে আজকের থেকে শোরুম একদম সম্পূর্ণরূপে খোলা, চলে আসুন। এখন আমাদের স্টক প্রোডাক্টগুলো আমরা দেখাই দিচ্ছি।
বলি
এটা হচ্ছে আনারকলি,
পাঠানো হচ্ছে
সরি জয়পুরি। এখন শুধু স্টকগুলো দেখাই দিব। হ্যাঁ, এগুলো কিন্তু স্টকে প্রচুর আছে।
কোনো কম দামে
যার যার লাগবে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শোরুমে চলে আসতে পারেন। আমি কিন্তু কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি। এগুলো সব জয়পুরি। এটা কিন্তু একেবারে নতুন, ঠিক আছে?
চল্লিশের দামও চল্লিশ।
এটাও আছে, রেডটাও কিন্তু অ্যাভেলেবেল।
না না, বলি আসলে যে আপু
এটা অনেক চেয়েছিলেন, একটা সময় আপনারা দিতে পারি নাই, এখন এটা আমাদের সময়ের কারণে চলে আসছে।
চল্লিশ
যার যার লাগবে অনলাইনে অর্ডার করতে পারবেন কিন্তু। হ্যাঁ, এটাও আছে আপু। এগুলো কিন্তু জাস্ট আমরা স্টক যে এই স্টকে যেগুলো আমাদের আছে বেশি অতিরিক্ত ওগুলোই দেখাচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে।
আপনি একটু এদিকে মালটা বাটন শুরু না ভাই।
এই যে এটাও আছে। হ্যাঁ, জয়পুরিটা কিন্তু এটা। হ্যাঁ, এটাও আছে স্টকে, হ্যান্ডওয়ার্ক। হ্যাঁ, এইটা তো অসাধারণ। যার যার লাগবে খালি অনলাইনে অর্ডার করে দেন, অথবা শোরুমেও চলে আসতে পারেন। এটা কিন্তু হ্যান্ডওয়ার্ক। এটাও আবার স্টক প্লাস স্টকে আছে, রিস্টক বলতে স্টকে এখন অ্যাভেলেবেল। হ্যাঁ।